আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা নতুন একটা জায়গার সন্ধান নিয়ে আসি যে চৌয়ারা হুলকা ব্রিক ফিল্ডের পূর্ব দিকে, জায়গার নাম হচ্ছে ধনপুর।
ধনপুর মৌজা। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আবারও কুমিল্লা চৌয়ারার পাশে-ধনপুর মৌজা। আমি আর বাচ্চু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যেখানটায় আছি দর্শক, চৌয়ারা বাজারের পাশেই ধনপুর মৌজায়। তো যেহেতু একটু গ্রামের ভিতরেই, অনেকে যারা গ্রামের ভিতরে চেয়েছেন, চেয়ে থাকেন অথবা এই এলাকারও হতে পারেন, যদি কেউ আগ্রহী হন, এখানে সুন্দর একটা প্লট আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, দুই দিক দিয়ে রাস্তা, এদিক দিয়েও রাস্তা আছে, আর আমরা যেখানটা দিয়ে আসছি এটা দিয়েও রাস্তা আছে। আমাদের যেই কুমিল্লা চট্টগ্রাম পুরনোর যে রোড আছে ওই রোড দিয়ে আসলে আসবেন। যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বললাম আর কি, যারা চেনেন তো তারা চেনেনি। অনেকে আছেন দক্ষিণ অঞ্চলের, পূর্ব অঞ্চলের মানুষ চেনেন না, যার কারণে আসলে বিস্তারিত বলতে হয়। তো আমরা চৌয়ারা, মূলত চৌয়ারা বাজারের পাশেই। তো মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু ঘনবসতি, গ্যাসও কিন্তু আছে, তবে এই জায়গায় তো আর গ্যাস নাই, যেহেতু খালি জায়গা, অনুমতি দিলে গ্যাসও আনতে পারবেন। আর বাড়ি পর্যন্ত একবারে গাড়ি নিয়ে ঢোকা যাবে, জায়গা পর্যন্ত গাড়ি নিয়ে ঢোকা যাবে, সুন্দর ট্রাকও আসবে। এই জায়গাটাই সুন্দর জায়গাটা, অনেক বড় জায়গা। দর্শক, এই যে কলা বাগানটা পুরোটা, কলা বাগানটা পুরোটা ষোলো শতকের জায়গা এবং অনেক বড় মুখপাত, সামনে রাস্তা পাইছে। তবে এই জায়গা এখানে কতটুকু দেন? এই যে বাউন্ডারি পর্যন্ত নাকি এদিকে কতটুকু? তো এখানে আপনি বলবেন না মুখপাত কতটুকু? পঞ্চাশ ফিট মুখপাত। দর্শক, যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা থেকে এ পর্যন্ত মোটামুটি পঞ্চাশ ফিটের মতো হবে মুখপাত, পঞ্চাশ ফিট। আর এদিকে যতটুকুই হয় মোট ষোলো শতক, ষোলো শতকের এরিয়া। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এ পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। গন্ডা নয় লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর যারা কথা বলতে আগ্রহী, সন্ধ্যার পরে আমি ফ্রি থাকি, রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত কল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে সময় দিয়ে থাকি, অনলাইনে থাকি রাত্র বারোটা পর্যন্ত, সব সময় কল দিলে পাবেন। আর দর্শক, কমেন্ট না করে, যেহেতু আমি নাম্বার দিয়েই থাকি, সরাসরি কল করবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। সরি দর্শক, যেহেতু ধনপুর পড়ছে, আবার মৌজা হিসাবে এটা কালিকাপুর মৌজা পড়ে গেছে, ধনপুরের পাশেই কালিকাপুর মৌজা। ওকে দর্শক, আল্লাহ হাফিজ।